হ্যালো
যেতে পারবে পুরো দুটো।
হ্যালো বন্ধুরা, Arpita blog S four M চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই।
না যেতে পারো আমাদের থাকো।
এই একটু বেলার দিকে এসেছি, একটু এই একটু ঢ্যাঁড়স তুলতে এসেছি বেলার দিকে, একটু গাছের একটু ঢ্যাঁড়স তুলতে এসেছি, একটু গাছের ঢ্যাঁড়স তুলতে এসেছি। এইগুলো সব এই ঢ্যাঁড়সগুলো সব তুলেছি গাছ থেকে, গাছ থেকে সব ঢ্যাঁড়সগুলো তুলেছি বন্ধুরা। আরও ওই পারে অনেক গাছ আছে, ওই গাছ থেকে সব এই ঢ্যাঁড়সগুলো তোলা হয়েছে। আর এই এই খোলটা খোলটা রেখেছি, এটা একটু পরে পুকুরে টেনে ছড়িয়ে দেবো, খোলটা রেখেছি। আর এই ছিপটা ফেলা ফেলা হয়ে আছে এখন, ছিপটা ফেলে রেখেছি, ছিপটা ফেলে রেখে দিয়েছি মাছ ধরার জন্য, এই ছিপটা ফেলে রেখেছি। দেখো বন্ধুরা, ছিপটা ফেলে রেখে দিয়েছি। পুকুরটার দিকে একবার দেখো, পুকুরটার দিকে একবার দেখো, পুকুরটার দিকে দেখো বন্ধুরা। এই মাছটা মাছটা ধরে নিই, মাছটা ধরে নেওয়ার পরেই মাছটা ধরে নেওয়ার পরে আবার আমরা ওই খোল কটা ওই খোল কটা দেখছি বন্ধুরা, ওই খোল কটা ওই খোল কটা আবার পুকুরের দিনে ছড়িয়ে দেবো। আর মাছ ছিপটা ফেলে রেখে দিয়েছি এখন, ছিপটা ফেলে রেখে যতক্ষণ না মাছ হচ্ছে এখন <clears throat> মাছটা ধরে নিই, তারপরে আস্তে আস্তে খোল কটা পুকুরের দিকে ছড়িয়ে দেবো। এই বন্ধুরা একটা বড় মাছ ধরেছে, বড় মাছ ধরেছে একটা ছিপে, একটা বড় মাছ ধরেছে বন্ধুরা, ভালো করে দেখো লক্ষ্য করে, বড় মাছ ধরেছে ছিপে, ছিপে একটা বড় মাছ ধরেছে বন্ধুরা, ভালো করে দেখো, সেই ছিপে একটা বড় মাছ ধরেছে। উফ, খেলছে খেলছে বন্ধুরা, খেলছে খেলছে, বড় মাছ ধরেছে ছিপে। উফ বন্ধুরা দেখো লক্ষ্য করে, উফ উফ মাছটা কিরম খেলছে দেখো বন্ধুরা। উফ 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 উফ, আবার টেনে নিয়ে চলে যাচ্ছে, আবার টেনে নিয়ে চলে যাচ্ছে, আবার বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ, মাছটা তোলাই যাচ্ছে না। উফ উফ তোলাই যাচ্ছে না বন্ধুরা। উফ অনেক কষ্টে অনেক কষ্ট মাছটা গালায় নিয়ে আসছি। উফ চাকানো যাচ্ছে না, এত বড় মাছ যে যে চাকানো যাচ্ছে বন্ধুরা, ছিপ ভেঙে যাবে যেন এমন অবস্থা। উফ যেন ছিপ ভেঙে যাবে। উফ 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 বন্ধুরা দেখো, বন্ধুরা দেখো কত বড় মাছ, উফ কত বড় মাছ ধরেছে দেখো বন্ধুরা, দেখো উফ কত বড় মাছ, উফ প্রায় তিন থেকে সাড়ে তিন কিলো হবে। উফ কত বড় মাছ দেখো কিরকম গাল নাড়ছে দেখো। এই দেখো বন্ধুরা দেখো, আমি সেই গালের ভেতরে সেই বড়শিটা ঢুকে রয়েছে, গালের ভেতরে, এই দেখো গালের ভেতরে বড়শিটা ঢুকে রয়েছে। উফ মাছটা দেখো প্রায় আড়াই থেকে তিন কিলো ওজন আছে। উফ মাছ চকচক করছে, চকচক করছে পুরো মাছটা দেখো বন্ধুরা। উফ ওফ, ও কেন পাখনাগুলো নড়ছে দেখো বন্ধুরা, পাখনাগুলো নড়ছে, ওফ খান খান নড়ছে বন্ধুরা। মাছটা সুন্দর ফ্রেশ মাছ। হুম, মাছটা দেখো বন্ধুরা, উফ, মাছটা দেখো বন্ধুরা। এবার মাছটা মোটামুটি ধরা হয়ে গেছে, মাছটা মোটামুটি হয়ে গেছে। এবার এবার আমরা মোটামুটি করে মাছটা হয়ে যাওয়ার পরে এবার আমরা খোল কটা এবার পুকুরে দিনে ফেলে দেবো। খোল কটা, এই খোল কটা পুকুরে দিনে ফেলে দেবো বন্ধুরা। খোল কটা, খোলের প্যাকেটটা খুলছি। উফ, আর এত অত্যাধিক গরম বন্ধুরা, ঘামে ঘাম ছুটে যাচ্ছে। উফ, প্রচণ্ড গরম, একদম প্রচণ্ড গরম, একদম খুব দেখা যাচ্ছে না, এত গুমসুমি গরম। কদিন পর বৃষ্টি হচ্ছে কিন্তু সেই গরম ভাবটা কাটছে না বন্ধুরা। এবার খোল কটা দিকে আস্তে আস্তে পুকুরে ফেলে দিই। উফ, হ্যালো বন্ধুরা, প্রচণ্ড গরমের মধ্যে আছি। খোল কটা এবার আস্তে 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 খোল কটা আস্তে আস্তে সব গামলি ঢেলে আস্তে আস্তে পুকুরে ফেলে দিচ্ছি। আর এখানেই এখানেই ভিডিওটা শেষ করছি। Tata. Arpita blog S four M A সবাই লাইক সাবস্ক্রাইবার করে দিন।